ওই সাধককে কোনোদিনই ছেড়ে যাবে না। সকাল বিকেল দুপুর রাত চব্বিশ ঘন্টা ওনার ওনার সাথেই থাকবে।
না, অল টাইম ওনার সাথেই থাকবে।
এবং সাধকের আরেক আরেকটা এর মধ্যে আরেকটা নিয়ম হচ্ছে, সাধক কোনো মহিলার সঙ্গে মানে ওই কর্ণপিশাচিনী দেবী ছাড়া অন্য কোনো মহিলার সঙ্গে থাকতে পারবে না, কোনো সহবাস তো দূরের কথা করতেও পারবে না, এবং কোনো মহিলাকে ভাবতেও পারবে না।
কারণ আমি শর্মিষ্ঠা, আর তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত দীপসাথী আড্ডায়।
আর আমি দীপ,
আজকে আমরা দীপকেই জিজ্ঞাসা করে নিই যে ও আজকে আমাদের আড্ডাতে কি শোনাবে। আজকে তুমি আমাদের আড্ডায় কি শোনাবে?
শিয়ালের ডাক শুনতে পাচ্ছ? ভালো করে কিন্তু মন দিয়ে শোনো।
মানে আমরা সমস্ত কিছু নিয়েই থাকি, কুকুর, বিড়াল, আবার এদিকে শিয়াল।
ডাইরেক্ট কিন্তু তোমরা কিন্তু শিয়ালের আওয়াজ শুনতে পেয়ে গেছো একদম, ঠিক আছে?
লাইভ।
দেখো এখনো কিন্তু আওয়াজটা হচ্ছে। হুম, দেখো আমি কিন্তু এখনো কিন্তু কিছু বলিনি।
হ্যাঁ, এবার আওয়াজটা কোথা দিয়ে আসে সেটা একবার বন্ধুদের বলো।
আমাদের বাড়ির পিছন থেকে, আমাদের পিছনে অনেক জঙ্গল আছে, একদিন ভিডিও একদিন দেখাবো।
হ্যাঁ, কিন্তু সেখানে কি আছে বলো।
পিছনটা অনেকটা জঙ্গল আছে, ওই জঙ্গলেই বেশিরভাগ রাতের দিকে সন্ধ্যের দিকে শিয়াল আসে।
কিন্তু এখানে আর একটা ব্যাপারও আছে, আমাদের বাড়ির ঠিক পেছন দিকটায় আছে, মানে এক সময় ছিল এশিয়ার বৃহত্তম শিল্প।
না, আমাদের বাড়ির ঠিক পিছন দিকে বলবো না, আমাদের বাড়ির ঠিক সামনের দিকে, কারণ আমাদের বাড়ি উত্তরপাড়া, তার উত্তরপাড়ার আগেই হচ্ছে তোমার হিন্দমোটর, আর উত্তরপাড়ার পিছনে হচ্ছে তোমার বালি, বুঝেছো? তার মানে আমাদের বাড়ির পিছনে শিয়াল আর সামনে হচ্ছে হিন্দমোটর, সেটাও আবার এখন ভুতুড়ে হয়ে গেছে। মানে সব কিছু নিয়ে আমরা থাকি। তো এবার তাহলে বুঝতে পেরেছো তোমার আড্ডাটা কেন আমরা এরকম ভেবেছি?
তাহলে এবার বলো আজকে কি শোনাবে আড্ডায়?
তাহলে শিয়ালের ডাক আর তোমার ভুতুড়ে কারখানা যেখানে আছে, তাহলে সেই আড্ডাতে আজকে মারাত্মক একজনের নাম নিয়ে শুরু করব, একটা বড় টপিক,
কি কি কি?
কর্ণ পিশাচিনী।
কর্ণ পিশাচিনী?
হুম, বাবা এটা শোনেইনি।
সেটা আবার কি?
আচ্ছা, কর্ণ পিশাচিনীকে যদি তুমি ভাগ করো, সন্ধি বিচ্ছেদ যেমন করা হয়, তো সেটা কেমন করে হবে?
হুম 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 হুম
কর্ণ মানে কি?
কান,
আর পিশাচ, পিশাচের স্ত্রীলিঙ্গ কি হতে পারে?
পিশাচিনী।
তাহলে কি হচ্ছে, মানে কান পিশাচিনী, কিন্তু শুনতে তো ভালো লাগছে না। মানে যে কোনো পিশাচিনী মানে যিনি আছেন, মানে যেটা মানে অপদেবতা, নামটা শুনেই তো মনে হচ্ছে যে ভূত একদম, তিনি কানের সাথে কোনো সম্পর্ক আছে তার, সেই জন্যই তাকে কর্ণ পিশাচিনী বলা হয়।
হুম হুম নেগেটিভ এনার্জি। কানের মধ্যে থাকে সে।
না, কানের মধ্যে থাকে না। এবার আমি ঘটনাটা বলছি, উনি কি করেন, কানে এসে কিছু বলেন।
আচ্ছা, ও সেই জন্য কর্ণ, মানে যেহেতু কানের সাথে রিলেটেড।
চক্ষু পিশাচিনী নয়, নাসিকা পিশাচিনী বলা হয় না, ওকে কর্ণ পিশাচিনী বলা হয়।
আচ্ছা, বুঝেছি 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 বুঝেছি।
তো আজকে ওনাকে নিয়ে কিছু কথা এই আড্ডাতে বলবো।
হুম, শুরু করো। আমরা তো মানে প্রচুর এক্সাইটেড হয়ে আছি। সেকেন্ড হচ্ছে আমরা মানে অধীর আগ্রহে বসে আছি শুনবো বলে, তো তুমি শুরু করো।
তার আগে বলি, তুমি কি জানো এই কর্ণ পিশাচিনী কে?
পিশাচিনী মানে একটা নেগেটিভ এনার্জি।
ব্যাস, আর কিছু মানে ব্যাস নেগেটিভ এনার্জি।
হুম,
ওনার উৎপত্তি, উনি কে জানো কিছু? কোনো?
সেটা জানবো বলেই তো তোমার কাছে এসেছি।
আচ্ছা, মানে কোনো আইডিয়াই নেই।
না, সবই যদি জানতাম তাহলে তোমার কাছে কেন আসতাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আদিশক্তি মহামায়াকে জানো কি কে? আদিশক্তি মহামায়া কি?
হ্যাঁ, পার্বতী মা কালী, মানে একই তো ফর্ম ওনার, এক একটা রূপ বিভিন্ন কারণে নিয়েছেন।
আদি আদিশক্তি মহামায়ার একদম টপ ফর্ম, টপ টপ একদম উপরে স্কেল যেটাকে বলা হয়, সেটা হচ্ছে মহাকালী।
হুম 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 হুম
আমরা মহাকালী বলি, মানে মহাদেব মহাকালী বলি যেমন, তেমন তার লোয়ার ফর্ম হচ্ছে কর্ণ পিশাচিনী।
হ্যাঁ, কালী মা। হুম,
টপ ফর্ম, লোয়ার ফর্ম,
মানে মানে টপ মানে ভগবানের দিক থেকে মা কালী, ঠিক আছে।
মানে আদিশক্তি উনি, আদিশক্তি, আদিশক্তির টপ ফর্ম কি?
আর হুম
উনি তো একটা রূপ ধারণ করেছিলেন, ওটা তো রূপ, মা কালী তো একটা রূপ।
হুম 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 একদম,
ওই যে টপ ফর্মের যে রূপটা, ওটা হচ্ছে মহাকালী। বুঝতে পেরেছি বন্ধুরা? আর যে লোয়ার ফর্ম, যেটা নিম্নতম যে রূপ,
মানে নেগেটিভ এনার্জি যাদের ইয়ে থাকে তার মধ্যে সব থেকে
মানে নিম্নতম, একদমই নিম্নতম, খারাপ, একদম খারাপ হচ্ছে কর্ণপিশাচিনী, কিন্তু ওটা আদিশক্তিরই কিন্তু রূপ, বুঝেছো?
খারাপ। জি, আচ্ছা।
তার মানে যিনি কর্ণপিশাচিনী ইনি অপদেবতা, মানে আমরা বিশেষ করে ওনাকে মানে বাজে দিক মানে বা ভূত প্রেত পিশাচ এই ক্যাটাগরির মধ্যে আমরা ওনাকে ফেলেছি। আর আমরা পজিটিভ এনার্জি মধ্যে দেব দেবীদের মধ্যে আমরা মহাকালীকে ফেলেছি। দুজনেরই কিন্তু গায়ের রং কিন্তু কালো। ইনি ভালো কাজের জন্য আছেন, ইনি খারাপ কাজের জন্য আছেন।
কিন্তু ইনি কি মা কালীর রূপ?
হুম, মা কালী বললাম তো, মা কালীর একদম নিম্নতম রূপ। ইনারও সাধনা হয়, মানে মা কালীর যেমন সাধনা হয়, যেমন আমাদের মানে সাধক বামা খেপা, উনি তো মা তারার তো সাধনা করেছিলেন।
হুম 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 হুম
আমাদের যেমন শ্রী মানে রামকৃষ্ণ পরমহংসদেব কার সাধনা করেছিলেন, শ্যামা মায়ের সাধনা করেছিলেন। তাহলে উনারা কি, মা কালী তো রূপ এক একটা, আদিশক্তিরও তো রূপ।
হুম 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 হুম
তেমনই অনেক সাধকরা আছে যারা কর্ণপিশাচিনীর সাধনা করে।
সাধনা করে।
এটা এটা করার কারণ হচ্ছে অল্প সময়ের মধ্যে আমি অনেক কিছু পেয়ে যাব, মানে টুকলি করে পাস করা যাকে বলা হয়, মানে টুকলি করে পাস করবো কিন্তু পড়াশোনা করে পাস করবো না।
আচ্ছা, হ্যাঁ।
আমি যদি মনে করি পড়াশোনা করে পাস করতে হবে, তাহলে আমাকে মহাবিদ্যা শিখতে হবে, আমাকে মহাকালীর যিনি আছেন, মা দুর্গা যিনি আছেন, তিনাদের সাধনা করতে হবে।
কিন্তু একটা প্রশ্ন আছে যে এই যে কর্ণ পিশাচিনী, ওনার সাধনা করতেও তো নিশ্চয়ই মানে এরকম চুটকি মারলো আর সাধনা হয়ে গেল এরকম না, ওটা ওখানেও তো একটা ভাগ আছে।
একদম একদমই। তো এবার আমি বলি, বুঝা গেছে কর্ণ পিশাচিনীর লোয়ার ফর্ম, মানে যে মহা আদিশক্তির একদম পুরো লোয়ার ফর্মটাকে কর্ণ পিশাচিনী বলা হয়, ঠিক আছে।
হুম হুম
এবার ওনার সাধনা কিভাবে করে, কোনো সাধক কারা করে, মানে ধরো মানে আমি শুনেছি এটা যে অঘোর সম্প্রদায়ের যে সাধকরা হয়, মানে মানুষ হয়, মানুষরা তো ঠিক হয় না, সাধকরাই এই ধরনের করে, সাধারণ মানুষ কখনো করবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ হ্যাঁ
তো আমরা শুনেছি অঘোর সম্প্রদায়ের যে মানুষরা আছে, মানে সাধকরা আছে, তারাই এই ধরনের কর্ণপিশাচিনীর সাধনা করে, তারাই তো একদম, হ্যাঁ হ্যাঁ তো একদম।
হুম হুম অল্প সময় সিদ্ধি লাভ করার জন্য।
এবারে এটা করার জন্য হট করে তুমি মানে হঠাৎ করে তুমি যে বসে গেলে চলো হোম জোম করতে শুরু করলাম, সেটা সম্ভব না।
হুম
তোমাকে তার আগে থেকে দশ দিন আগে থেকে তোমার প্রিপারেশন নিতে হবে, মানে প্রস্তুতি নিতে হবে। তার কারণও আছে, মানে ওনার সাধনা করার একটু পদ্ধতিটা আলাদা।
মানে কিসের প্রস্তুতি?
মানে ধরো একদমই দেখো, প্রথমেই তো বলছি নিম্নতম সাধনা, এটাকে বলা হয় নিম্নতম সাধনা, আর তোমাকে নিম্নতম কালচারের মধ্যে কাজ করতে হবে।
হুম
মানে ধরো দশ দিন আগে থেকে তোমাকে নোংরা হয়ে থাকতে হবে, একদম বাসি জামা কাপড় পরে থাকতে হবে, দাঁত মুখ মাজলে হবে না, গায়ে সাবান মাখলে হবে না,
হুম মানে যতটা পারবো, মানে পারবে নোংরা আর কি।
যতটা যতটা পারবে নিজেকে নোংরা করে রাখতে পারো, যতটা পারা যায়, যতটা পারা যায়।
হুম
মানে ধরো একদম ধরো ধরো এক দু মাস চার মাস ধরো কোনো একটা দিন গরিব মানুষ চান করেনি, একদম দুস্থ হয়ে গেছে, মাথায় জট পেকে গেছে, ধুলো, একদম নখ কাটেনি, মানে মানে একদম গন্ধ, একদম মানে হুম হুম কারণ হ্যাঁ একদম এই প্রস্তুতিটা নেবার কারণ এই কারণেই হচ্ছে, ওনার যখন প্রথম দিন থেকে যখন সাধনাটা শুরু করবে, যেন সে যেন প্রিপারেশন নিয়ে যেন সাধনাটা করতে পারে।
হুম হুম মানে সাবান, মানে যেটা আমরা পরিষ্কার রাখা, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যেগুলো ইউজ করি, দাঁত মাজা, সাবান ইউজ করা, শ্যাম্পু, মানে সমস্ত কিছু। হুম আচ্ছা, মানে যখন উনি সাধনায় বসবে তখন যেন এই ব্যাপারটা থাকে, তো সেই জন্য এইটা আসতে গেলে, এটা আসতে গেলে এই প্রিপারেশন গুলো নিতে হয়, সেই জন্য দশ দিন আগে থেকে স্টার্ট।
এই ব্যাপারটাতে মানে সাধনাটা এটাই, সাধনাটা এটাই নিতে হবে। এবার শুধু তাই নয়, এবার আমি যেটা বলতে চাইছি সেটা তোমার ঘেন্নাও লাগতে পারে, তার মানে এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্য অনেকে করতে পারে না। মানে যে স্থানে যে সাধক যে স্থানে বসে কর্ণপিশাচিনীর সাধনা করবে, সেই স্থানে বসেই মলমূত্র ত্যাগ করবে।
হুম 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 হুম
মানে ধরো আমি যে যে বসে রয়েছি, আমি যে যে বসে রয়েছি, আমি এখানে বসেই আমি মলমূত্র ত্যাগ করব।
হুম
এবং শুধু তাই নয়, মলমূত্রটা উনি গায়েও মাখবেন। মানে কতটা নোংরা ক্যাটাগরির মধ্যে যেতে পারে।
মানে হ্যাঁ, মানে যতটা নোংরা হওয়া পসিবল।
হ্যাঁ, এবারে ধরো জল তেষ্টা পাচ্ছে, জল তুমি খেতে পারবে না, তোমাকে তোমার ইউরিনটা খেতে হবে, মানে তোমার পেচ্ছাপটা খেতে হবে, তোমার গায়ের মধ্যে তোমার মলটাকে মাখতে হবে, মানে এতটাই একটা পাঠ বলতে পারে।
হুম হুম এটা সাধনার একটা হচ্ছে তোমার পার্ট।
এবারে তুমি তো ওনার মন্ত্র আছে, মন্ত্রটা উনি জপ করে যাচ্ছে মিনিমাম তিন দিন ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম তিন দিন
হ্যাঁ, এবার উনি সারা দেওয়ার নিয়ে সারা দেওয়া অবধি সাধক সাধক সাধনা করে যাবে।
করে যাবে।
হঠাৎ করে উনি যখন সাধনা যখন করছেন, হঠাৎ করে হঠাৎ করে কানের মধ্যে কিছু এসে ফিস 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 করে কিছু বললে, একটা মহিলা কণ্ঠ, মেয়ে, মানে হচ্ছে
আচ্ছা, নারী শক্তি, মানে নারীর একটা ভয়েস এসে কিছু বলবে,
একদম একদম মানে ধরো কুড়ি একুশ বছরের একটা মেয়ের গলা হঠাৎ করে কানে এসে বলা।
যেরকম হওয়া উচিত। আচ্ছা,
এবং শুধু তাই নয়, এবং তার সাথে একটা সমক্রিয়াও সৃষ্টি করবে। মানে সমক্রিয়া মানে যে ইন্টিমেট হওয়া যেটাকে বলা হয়, ইন্টিমেট হবে।
আচ্ছা আচ্ছা,
এবং ইন্টিমেট হবার পর সাধক প্রথমে করতে পারে না, ওই রকম পরিস্থিতি সে কোনোদিন নেয়নি, হয়ও না।
হ্যাঁ মানে ওরকম হুট করে মানে একটা ডিফারেন্ট ব্যাপার হয়ে যাচ্ছে না।
হুম হুম হুম। তারপরে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, যাই যতদিনই, এবার তার মধ্যে ওনার সঙ্গে ওই ইন্টিমেটটা হবে এবং এবং বিয়ের মতন করে মালা বদল করা হবে।
হুম হুম হুম
মানে ধরো যে সাধক থাকবে, যার ওনার গলায় যে মালাটা থাকবে সেই মালাটা ওই দেবীকে পরিয়ে দেবে এবং দেবীর গলায় যে মালাটা থাকবে পরিয়ে নিজে পরিয়ে নেবে, মানে এর স্বামী স্ত্রী হয়ে যাবে।
হুম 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 নিজে আচ্ছা আচ্ছা,
মানে এর মানেই হচ্ছে যবে উনি সাড়া দেবেন, মানে দেবী কর্ণপিশাচিনী যবে সাড়া দেবেন তবে থেকে উনাকে ওই সাধককে কোনোদিনই ছেড়ে যাবে না।
হুম হুম হুম,
সকাল বিকেল দুপুর রাত চব্বিশ ঘন্টা উনার ওনার সাথেই থাকবে।
না অল টাইম ওনার সাথেই থাকবে।
এবং সাধকের আরেক আরেকটা এর মধ্যে আরেকটা নিয়ম হচ্ছে, সাধক কোনো মহিলার সঙ্গে মানে ওই কর্ণপিশাচিনী দেবী ছাড়া অন্য কোনো মহিলার সঙ্গে থাকতে পারবে না, কোনো সহবাস তো দূরের কথা করতেও পারবে না, এবং কোনো মহিলাকে ভাবতেও পারবে না কোনো কিছু নিয়ে।
মানে এটা তো খুবই তাহলে কঠিন ব্যাপার বা বলবো।
কঠিন কঠিন ব্যাপার, মানে এটা হচ্ছে ব্যাপার।
হুম, মানে এই জন্য ম্যাক্সিমাম এগুলো সাধকরা বা যারা সন্ন্যাসী বা সন্ন্যাস গ্রহণ করে বা যারা তন্ত্র সাধনা করে তারাই ম্যাক্সিমাম করে, কারণ যেহেতু তোমার আহ, তারা ম্যাক্সিমাম অবিবাহিতই থাকে।
এবং হুম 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 না, অবিবাহিত থাকলেই বা মানে মানুষের মন তো কিছু না কিছু তো তার হতেই পারে।
হুম, হতেই পারে।
এবারে হচ্ছে যে তোমার আর একটা জিনিস আমি তোমাকে বলি, এবার এইখানেও কিন্তু শেষ নয়, মানে কতটা কঠোর, কতটা পরিশ্রম হয় এতে, আর মানসিক দিক থেকে কতটা শক্তিশালী হতে হবে, তাহলেই সেই সাধক সেই সাধনা করতে পারে, কর্ণপিশাচিনীর সাধনা করতে পারে।
হুম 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 হুম
ধরো কোনো একটা টাইমে প্রত্যেক দিন রাতে, মানে যখন উনি যখন পুরোপুরি মানে সিদ্ধি লাভ করে নেবে, প্রত্যেক দিন রাতে কিন্তু দেবী কিন্তু ওনার কাছে আসবে, কর্ণপিশাচিনী দেবী কিন্তু ওনার কাছে আসবে, ওনার সঙ্গে কিন্তু ইন্টিমেট হবে।
হুম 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 লাভ করে যাবে ওটার ওপর। হুম হুম হুম
কিন্তু ইন্টিমেট হওয়ার সময় ওনাকে কিন্তু স্পর্শ করতে পারবে না, মানে সাধক সাধক কর্ণপিশাচিনী দেবীকে স্পর্শ করতে পারবে না।
হুম, ওনাকে স্পর্শ মানে আচ্ছা স্পর্শ করতে পারবে না।
এবং যদি কোনো সময় তোমার ওনার যদি মানে আমাদের পুরুষদের যে শুক্রাণুর যে বীর্যপাত যে ব্যাপারটা থাকে সহবাসের সময়, ওইটাও উনি করতে পারবেন না,
হুম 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 হুম, কেন?
নিয়ম
কারণ ওটা আচ্ছা
করতে পারবেন। যদি ওটা কোনো কারণে হয়ে যায়, বীর্যপাত কোনো কারণে যদি হয়ে যায়, অথবা যদি কর্ণপিশাচিনী দেবীকে যদি স্পর্শ করে ফেলে সেই সাধক, তার মৃত্যু অনিবার্য।
হুম হুম
মানে এই সাধক, এই সাধনার লাভ হচ্ছে একটাই, তুমি কম সময়ের মধ্যে অনেক কিছু পেয়ে যাবে, টাকা, যশ, সম্মান, অনেক কিছু পেয়ে যাবে।
হুম যশ মান উন্নতি নর্মালি এটা এই সবের জন্যই করে মানুষ,
আর এর সব থেকে খারাপ দিক হচ্ছে উনি তোমাকে জীবনে কোনোদিন ছেড়ে যাবে না, মৃত্যুর পরও ছেড়ে যাবে না।
এটা তো অনেকটা পুরো রিস্ক হয়ে থাকে।
একদমই ঠিক তাই। এবার
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, মৃত্যুর পর মানে ধরো ওই সাধক মৃত্যুর আগের দিন অবধি কর্ণ পিশাচিনী ওনার সাথে ছিল, এবার যখন সাধকের যখন মৃত্যু ঘটলো, মৃত্যুর পর কি ওই পিশাচিনীটা ওনাকে ছেড়ে চলে যায়?
না, ওই তো ওটাই তো বলছি, কোনো দিন মানে কোনো দিনই নয়, শুধু একটাই রাস্তা আছে, একটাই রাস্তা, আমি দুটো কথা বলবো, একটাই রাস্তা আছে, স্বেচ্ছায় যদি কেউ ওই সাধকের থেকে কর্ণপিশাচিনীর মন্ত্র বা সাধন সাধনা যদি নিতে চান, ওনার থেকে শিক্ষা নিতে চান, যদি ওনাকে গুরু বানাতে চান, তাহলে যদি উনি দিয়ে দেন, ওনার যে কর্ণপিশাচিনী ওনার সঙ্গে রয়েছে, উনি তো কাউকে ট্রান্সফার করে যাচ্ছে, একমাত্র যদি উনিকে স্বেচ্ছায় যদি কেউ নিতে চায় আর উনি যদি ট্রান্সফার করতে পারেন, তাহলে ওনার আত্মা শান্তি পেয়ে যাবে, না হলে আর কোনো পথ নেই, আর কোনো পথ নেই।
হুম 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 আচ্ছা। হুম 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 ট্রান্সফার করতে হবে। আচ্ছা, আর কোনো?
মানে আমার যতটা, আমি যতটা জানি, আমি যতটা শুনেছি জেনেছি, মানে সেই হিসাবে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমি তো আর আলাদাভাবে তো কোনো কোর্স কমপ্লিট করিনি বা কোনো ইনস্টিটিউটে ভর্তি হইনি, আমি শুনেছি সেটাই আমি তোমার সামনে এবং আমার বন্ধুদের সামনে আমি রেখেছি।
কিন্তু এর থেকে আমার মনে হয় যে মানে মহাকালীর সাধনা করাটাই বেশি সুবিধা হবে।
এই যে মহাকালী সাধনার কথাটাই বলছি, কর্ণপিশাচিনীর সাধনা করার আগে মহাকালীর সাধনাটা করতে হবে।
কেন?
কারণ এই যে তোমায় বললাম, কথাটা বন্ধ হয়ে গেল, যদি কখনো ওই সাধক ওই কর্ণপিশাচিনী দেবীকে স্পর্শ করে অথবা তার যদি ওই সাধকের যদি বীর্যপাত হয়ে যায়, তাহলে তাহলে ওই মানে দেবী প্রচন্ড পরিমাণে রেগে যান, ওনার নিয়ম ভ্রষ্ট হয়ে গেল।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কি করবেন? নিজের মুন্ডু নিজে কেটে দেয়।
মানে ওই মানে পিশাচিনী।
মানে সাধক সাধক দেখবে সাধক দেখবে যে দেবী নিজের মুন্ডু নিজে কেটে দেয়, মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোয় এবং আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর উনি জিনিস দেখান, মানে হ্যালোসিনেশন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে দেখানোর জন্য।
অনেক হ্যালোসিনেশন মরীচিকা যেমন সামনে আমি দেখলাম যে জল, কিন্তু আমি গিয়ে দেখলাম যে না বালি, মানে উনি দেখছেন হয়তো এমন এমন কিছু কিছু ভয়ঙ্কর জিনিস দেখাবেন, ওখানে ওনার হার্ট ফেলটা হয়ে যাবে।
আচ্ছা। হুম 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 হুম
যাতে ওনার হার্ট ফেল না হয় তাহলে মহাকালী, মহাবিদ্যার যে মহাকালী, ওনার সাধনা আগে করতে হবে এবং ওনার মন্ত্র যে আছে মানে মানে কবচ, ওই কবচ ধারণ করতে হবে।
হুম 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 হুম
কারণ সবার মানে উনি মানে যে কর্ণপিশাচিনী ওই সাধকের উপর যে প্রকোপ ফেলছে, যাতে ওই প্রকোপটা যাতে কোনো রকম ভাবে আটক করতে পারে, একমাত্র কে করতে পারবে?
যাতে ওই পুরো ইয়েটাতে উনি প্রোটেক্টেড থাকে। হুম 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 মানে ওই একটা প্রোটেক্ট
একমাত্র মহাকালী মহাবিদ্যা ছাড়া তো, মানে দেবী ছাড়া তো কেউ, উনি তো সর্ব, উনি তো সর্ব, উনি তো প্রকৃতি, উনি তো শক্তি, উনি তো আদি শক্তি।
দেবী। একদমই তাই, একদমই তাই,
তা আদি শক্তি ছাড়া তো আর এই দুনিয়ার কিছু নেই, তাই না বন্ধুরা?
কিছুই সম্ভব নয়।
আদি শক্তি ছাড়া কি দুনিয়ার কিছু সম্ভব? মহাকালী ছাড়া কি কোনো কিছু সম্ভব? তো মহাকালীর সাধনা করে কবচ ধারণ করে তারপরে তুমি কর্ণপিশাচিনীর সাধনায় তুমি বসো।
বসতে পারবে, যাতে কি পুরো প্রক্রিয়াটা বা যতদিন ওনার সাথে থাকবে ওই জিনিসটি ততদিন যেন উনি প্রোটেক্টেড থাকে, যেন অবভিয়াসলি এটা তো একটা রিস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যতটা শুনেছি যে অপদেবতাদের যারা হচ্ছে সাধনা করে, মানে আমাদের মানে ভগবানের যদি আমরা সাধনা করি বা দেবদেবীর সাধনা করি, সেখানে কি একটু ভুল চুক হলে কি ওনারা অ্যাটলিস্ট আমাদেরকে ক্ষমা করে দেন, ঠিক আছে, কিন্তু অপশক্তি নিয়ে যারা চর্চা করে বা তন্ত্রবিদ্যা করে সেখানে যদি একটু ভুল চুক শুনেছি যে করা মানে করতে নেই, আর যদিও বা হয়ে যায় সেই সাধকের নাকি প্রাণনাশ হওয়ার মানে চান্স থাকে।
হুম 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 এক একদম ওটা ওটাই ওটাই মেন হয়, ওটাই মেন হয়, আর কোনো কিছু। আর মারা যাবার পর তো এদের আত্মা শান্তি পায় না, এদের তো আত্মা শান্তি পায় না, এত তন্ত্র সাধনা করেছে।
হুম।
এক দ্বিতীয় কথা হচ্ছে উনি কর্ণপিশাচিনী দেবীকে নিয়ে রয়েছেন, দেখতে পাবেন না উনি, উনি দেখতে পাবেন, উনি শুনতে পাবেন,
আচ্ছা, আর আদার্স কেউ দেখতেও পাবে না, শুনতেও পাবে না।
আদার্স কেউ না উনি দেখতে পাবেন না। উনি কানে এসে বলবেন কার কি সমস্যা হয়েছে, উনি ভূত, বর্তমান, ভবিষ্যৎ তিনটে জিনিসই কিন্তু জেনে যাবে সেই সাধক। আর যদি সেই সাধক যদি ভবিষ্যৎটা যদি জেনে যায়, তাহলে তুমি ভাবো উনি তাহলে কত উচ্চমানের সাধক হয়ে গেল। মানে উচ্চমানের সাধক হয়ে যাওয়া মানে কি, মানে মানুষ ভাবা, মানুষ ভাবা যে বাবা উনি তো মানে ভবিষ্যৎ বলে দিচ্ছে।
হ্যাঁ, মানে ভবিষ্যৎ, ভবিষ্যৎ, হ্যাঁ,
সেলিব্রিটিরা যাবে, বড় বড় পলিটিশিয়ানরা যাবে, বড় বড় আরো বড় যারা।
সাধারণ এক মানুষরাও যাবে, কারণ অনেকেই জানতে চায় যে জীবনে নেক্সট কোনো ফাড়া আছে কিনা বা কোনো কাজ শুরু করার আগে যে এটা আমার কতটা শুভ বা কতটা ভালো।
এবারে এবারে ধরো তোমার কেউ জানতে গেল, ভবিষ্যৎ জেনে নিল, চলো মানে চোখ বন্ধ করে ওই ওই যে চোখ বন্ধ করে বলছে, কান কানের মধ্যে বলছে, আর উনি তো দেবী তো সব জেনে গেছে, যে এসছে সামনে, যে ক্লায়েন্ট ধরো এসছে, তার ব্যাপারে তো উনি তো জেনে যাবেন, কানে কানে বলবেন।
হুম।
এদিকে সাধক যিনি তান্ত্রিক যিনি আছেন তিনি
আচ্ছা, মানে যেহেতু আদার্স লোকেরা তো তাকে দেখতে পাচ্ছে না, আর সাধক শুধু অনলি শুনতে পাচ্ছে ওনাকেই, আর আর কেউ শুনতে পাচ্ছে না তো।
একদমই ঠিক তাই। মানে দেখো আবার এটাও আমি শুনেছি প্রাচীন যুগে এই ঋষি মুনি যারা ছিলেন বা যারা মানে সাধু যারা ছিলেন, তারা নাকি অনেকেই কর্ণপিশাচিনীর সাধনা করেছেন, কারণ তাহলে তারা ভবিষ্যৎ জানতো কি করে।
হুম হুম।
তার মানে এই নয় যে তার মানে তার মানে এই নয় যে আমাদের যে উচ্চমানের যারা দেবী আছে, মায়ের যে দশ অবতার, তাদের সাধনা, হ্যাঁ হ্যাঁ যেটা আছে তাদের সাধনা করলে কি কি জানা যায় না?
হ্যাঁ, পসিবল, বাট তার মানে হ্যাঁ, দশমহাবিদ্যা,
তাও জানা যায়, তারাও তো দেবী, তারাও জানা যায়।
কিন্তু তাদের যেহেতু মানে দেবদেবী, তাদের সাধনাটা হয়তো আরো স্ট্রিক্ট।
হ্যাঁ কি এবারে এবার ওই যে সময় সাপেক্ষ, আমাকে তাড়াতাড়ি জিনিসটাকে পেতে হবে, আমাকে তাড়াতাড়ি জিনিসটা পেতে হবে, তো এইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, শর্টকাট,
তো ওই যে সাধক যারা আছে, সাধকরা যখন মারা যায় তখন তাদের আত্মা কিন্তু প্রেত লোকে কিন্তু আটকে যায়। কোনো
মানে যারা এই কর্ণপিশাচিনী সাধনা করে ইভেন মারার আগের দিন পর্যন্ত ওনাকে ছাড়ে না।
হ্যাঁ তারা কারণ তারা কারণ কারণ দেখো কেন বলো, তাদের আত্মা শান্তিও পায় না, তাদের আত্মা স্বর্গেতে যায় না, কারণ তারা যা কাজ করেছে, নিম্নতম সাধনা যেভাবে থেকেছে, নোংরার মধ্যে থাকা, একদম গু মানে কি বলবো মানে মল মূত্র মাখামাখি, একদম নিম্নতম অবস্থা।
হুম হুম
তারা দেখো একটা ওই জিনিস করতে করতে থাকতে থাকতে তাদের মনের মধ্যে একটা হ্যাবিট হ্যাবিচুয়াল হয়ে যায়, হ্যাবিট হয়ে যায়।
হুম। তাহলে এখানে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে যেহেতু উনি ওই পিশাচিনীকে নিয়েই থাকছে, মানে বলা হয় যে যবে থেকে সাধনা করছে মৃত্যুর আগের দিন অবধি পিশাচিনীটা ওনার সাথেই থাকছে, তো তাহলে মানে সাধক যে যেখানে থাকে সেইখানে তো কোনো দেবদেবীর তাহলে কোনো ফটো বা কোনো পুজো আচ্ছা কিছুই করা যায় না।
হ্যাঁ না এইখানটা আমি বলতে একটা জায়গায় মিস করে গেছি, মানে তো এই যে কর্ণ পিশাচিনীর যে সাধনাটা যেখানে করবে, এমন জায়গা সাধককে বেছে নিতে হবে যেই জায়গাটাতে মানে কোনো দেব দেবীদের অবস্থান আছে, ওনার আসা যাওয়া আছে, ওরকম জায়গায় করতে হবে।
হুম। হুম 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 হুম
এই জায়গাটা আমি মানে মিস করে ফেলেছিলাম।
আচ্ছা, মানে যাতে কি ওটা নেগেটিভ কিছু হলে অ্যাটলিস্ট ওই পজিটিভ এনার্জিটা উনি রক্ষা করার।
না সেটা কেন বলতে পারবো না, আমি শুনেছি নিয়ম, এটা আমি নাকি শুনেছি, এটা আমি এটা আমি বলতে পারবো না, মানে হয়তো এটা এত তো নিয়ম আছে, মানে আমি হোক বলতে পারলাম, আমি যেটুকুনি বললাম, কিন্তু উনি উনার উনি যদি কারোর সঙ্গে থাকেন, মনে করো যে উনার জীবন শেষ, আর কিছু নেই আর জীবনে।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন নিয়মের মধ্যে হয়তো করতে পারে। হুম হুম হ্যাঁ,
হয়তো এই শরীর যতদিন আছেন, এই শরীরটা যতদিন আছে ততদিন উনি অনেক পয়সা কামিয়ে যাবেন, মানে ধন দৌলত স্বর্ণ সব কিছু উনি পাবেন, কিন্তু ওই যে জীবনে যে শান্তিটা, মৃত্যুর পর যে শান্তি, ওই শান্তিটা পাওয়াটা খুবই
আত্মা যেটা আমরা বলি যে আত্মাটা শান্তি পাক, যাতে সে আহ শান্তি লাভ করুক বা সেই ভালোভাবে তার আত্মাটা ঠিক হয়ে যায়, হ্যাঁ, মোক্ষ পেয়ে যায়, সেই জিনিসটা হয়তো উনি পায় না।
একদমই একদমই ঠিক তাই। তো এই হচ্ছে ঘটনা, মানে ঘটনা তো বলেন, এই হচ্ছে ব্যাপার। তো আমি যতটা জানি, যতটা আমি সংগ্রহ করেছি নিজের দিক থেকে, শুনেছি জেনেছি, ততটা আমি তোমাদের বললাম।
সিচুয়েশন
তোমাদের যদি মনে হয় যে ইনার ব্যাপারে আরও অনেক কিছু তুমি জানতে চাও, তুমি গুগলে সার্চ করে দেখতে পারো। গুগল তো বাবা আমাদের সবার,
সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছুই রয়েছে।
ঠিক আছে। আর আমি একটা কথাই বলবো, আমি ওনাকে নিয়ে যাই বলে থাকি, আমি শুধুমাত্র এটা শুনেছি জেনেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সাথীর সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো কথা বলার মধ্যিখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবুঝ মনে করে, আমাকে অবুঝ মনে করে ক্ষমা করে দিও, ঠিক আছে? ব্যাস এইটুকুনি বলার আছে। তোমাদের আজকের আড্ডাটা কেমন লাগলো তোমরা?
আমার তো দারুণ লেগেছে, আশা করি আমাদের বন্ধুদেরও সবার ভালো লেগেছে,
হ্যাঁ, ওর তো দারুণ লাগবে, ওর তো দারুণ লাগবে, ওর দারুণ লাগবে।
সবারও ভালো লেগেছে আশা করছি আমি।
হ্যাঁ, আড্ডা আড্ডায় বসেছে না বিয়ে বাড়ি যাবে তাই যাবে তার কোনো ঠিক নেই।
তোমরা
শাড়িটা দেখেছো কেমন করে সুন্দর করে শাড়িটা?
এত সুন্দর করে সেজে গুজে বসতে হবে না বলো তো, তোমাদের সাথে দেখা করতে আসছি। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাও তো যে কেমন লেগেছে, তাহলেও বুঝতে পারবে যে তোমাদেরও ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, আর ঝগড়া করবো না বাবা। আমাদের আমাদের আড্ডাতে একটু ঝগড়া হয়, মজা হয়, সবকিছু হয়, এরকম আড্ডা কিন্তু কোথাও পাবে না কিন্তু, তাই তো? তো ঠিক আছে, আজকের মতন এখানেই আমি শেষ করছি আজকের আড্ডা। তোমরা কমেন্ট করে অবশ্যই জানো, তার সাথে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। বুঝতেই পারছো নতুন চ্যানেল, তোমাদের সাপোর্টটা খুব দরকার, না হলে আমরা হোঁচট খেয়ে পড়ে যাব, ঠিক আছে? নেক্সট আবার এক আড্ডাতে আসবো নতুন কিছু টপিক নিয়ে, ঠিক আছে? আর তোমাদের যদি কিছু জানতে চাও তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তোমরা কমেন্ট করতে পারো যে এই ব্যাপারে জানতে পারি বা এই ব্যাপারে ভিডিওটা তোমরা করো, তো তাহলে আমি ওকে ওই ব্যাপারটা নিয়েই জোর দেবো যে এইটা নিয়েই বলো, এইটা নিয়েই বলো, ঠিক আছে? তো তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে? আর কি টপিকে জানতে চাইছো সেটা নিয়েও যদি কিছু বলার থাকে সেটা নিয়েও বলতে পারো। আর আমাদের যদি মানে ওর যদি কোনো কিছু ভুল বলতে হয়ে যায় তো সেটাও তোমরা বলতে পারো যে এটা এই জায়গাটা এইটা হবে, ঠিক আছে?
হুম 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 হুম
কারণ আমাদেরও তো জানার ওই ব্যাপারটা ইচ্ছা আগ্রহ আছে, ঠিক আছে? আর তার সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো আজকের জন্য টাটা।
ঠিক আছে, টাটা।